আমার আজকের ভিডিওতে থাকছে আপনার কাপড়ে যদি চায়ের দাগ লেগে যায় বা কাপড়ে যদি মোম পড়ে যায় সেটা কিভাবে ওঠানো যায়, এছাড়াও থাকছে অনেকগুলি টিপস। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিও দেখতে দেখতে যারা ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলে যান তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন। আপনার একটু ফলো সাবস্ক্রাইব কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা সাদা কাপড়ের মধ্যে কিন্তু লিকার জ্বালিয়ে নিয়ে সেটার মধ্যে ফেলে দিলাম। ইচ্ছা করেই ফেলছি আপনাদের সাথে ভিডিও করার জন্য। তাৎক্ষণিক কাজ যেটা হবে সেটা হচ্ছে যখন এই চায়ের দাগ লেগে যাবে তখন একটা টিস্যু বা কাপড় দিয়ে কিন্তু সেটাকে মুছে নেবেন। এরপরে হচ্ছে লেবু ঘষে দিবেন। লেবু ঘষে দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। যদি তাতে করে আপনার দাগটা না কমে, মানে ভালো ঠিক না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু ডিটারজেন্ট ব্যবহার করবেন। তাতেও যদি দেখেন যে হালকা দাগ থেকে যাচ্ছে, এরপরে আপনি আবারও লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আবার ধুয়ে নেবেন। দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই কিন্তু আপনার দাগটা একদম রিমুভ হয়ে যাবে। আপনি যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে এটা কত উপকারী টিপস। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে, আমাদের কিন্তু কাপড়ের মধ্যে অনেক সময় ভুলবশত মোম লেগে যায়, তাই না? কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই ওঠানো যায় না। আজকের এই টিপস দেখলে কিন্তু সেটা অনেক বেশি সহজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে আমি নিচে কিছুটা পাউডার দিয়েছি আর মোমের উপরেও কিছুটা পাউডার দিয়েছি। এরপরে কিন্তু একটা আয়রন গরম করে নিয়ে এসে আমি এটার মধ্যে জাস্ট কয়েক সেকেন্ড প্রেস করার ফলেই কিন্তু মোমটা গলে পাউডারের সাথে মিশে গেছে। দেখেন মোমটা কিন্তু নিচে নেমে গেছে, আর কোনো রকম মোমই কিন্তু আপনার কাপড়ে থাকবে না। জাস্ট একটু ডলা দিলে দেখবেন সেই দাগটা পর্যন্ত চলে গেছে। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি আজকে আমাদের আপনাদের সাথে সেটা হচ্ছে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, লেবু কেটে নিচ্ছি, আর আগে থেকে একটু আদা আর হচ্ছে রসুন কুচি করে রেখেছি। এই রেমেডিটাকে কিন্তু আমি এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নেব, তবে সাথে কিন্তু অবশ্যই একটু পানি দিতে হবে এটাকে ব্লেন্ড করার জন্য। তাহলে এখানে আমরা কি কি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু আদা কুচি, দুই তিনটা রসুন, দুই তিনটা রসুন না সরি দুই তিন কোষ রসুন আর দুই পিস লেবুর রস আর অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তার সাথে দিয়ে দেবো আমি অল্প একটু পানি, কারণ এটা খেতে নিঃসন্দেহে খুব বেশি ভালো লাগার কথা না। আপনার যদি দীর্ঘদিনের ঠান্ডা কাশি কফ থেকে থাকে সাথে একটু মধু দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। ঠান্ডা কাশি কফের জন্য কিন্তু এটা অনেক বেশি উপকারী। আর এখানে কিন্তু আমি অর্ধেকটা শসা গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে শসাটার থেকে কিন্তু রস করতে বেশ ভালো হয়। এই শসার রসের সাথে কিন্তু দিয়ে দিব আমি একটু পেস্ট আর একটু চিনি। এখানে পেস্ট দেওয়াটা অবশ্য স্কিপ হয়ে গেছে, বাট এখান থেকে কিন্তু পেস্ট আছে। চিনিটা না গলে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নিব। আপনার ঘাড়, গলা, কনুইতে যদি দীর্ঘদিনের পুরনো দাগ থেকে থাকে, আপনি গোসলের আধা ঘন্টা আগে নিয়মিত যদি আপনি এটা এই রেমেডিটাকে মেখে গোসল করেন, আস্তে আস্তে দেখবেন আপনার সে কালো অংশ কিন্তু ইনশাল্লাহ অবশ্যই চলে যাবে। আমার টিপসগুলি কিন্তু আপনি একবার হলেও ট্রাই করে দেখবেন যে আমি কি আপনাদের সাথে ভুল কিছু শেয়ার করছি না ঠিক কিছু শেয়ার করছি। যাই হোক, এরপরে যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমি, এখানে কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা আদার রস, তারপরে দিয়ে দিব লেবুর রস, তারপরে দিয়ে দিব আমি শ্যাম্পু। এই আদার রস, লেবুর রস আর শ্যাম্পুটা মিক্সড করে আপনি কিন্তু গোসলের আধা ঘন্টা আগে চুলের মধ্যে দিয়ে দিতে পারেন। এই আদার রসের কারণে, লেবুর কারণে কিন্তু আপনার চুলে যে উকুন থাকবে সেই উকুনের কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে এবং আপনি পরপর দুই থেকে তিন দিন যদি ট্রাই করেন দেখবেন যে আপনার মাথা থেকে কিন্তু একদম উকুনগুলি ভ্যানিশ হয়ে গেছে। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে সেটা হলো, মাঝে মাঝে কিন্তু আমরা বাহিরে খাবার নেই বক্সে করে, বক্সের ঢাকনাগুলি কিন্তু একটু লুজ থাকলে খাবারটা লিক করে। সেক্ষেত্রে একটা পলি যদি নিয়ে আপনি আয়রনটা গরম করে হালকা একটু গরম করবেন, আয়রন কিন্তু বেশি গরম করা যাবে না, আপনি কিন্তু এই বক্সের মুখে দিয়ে দিতে পারেন। দেখেন ভিতরে পানি আছে, লিক করে কিন্তু এখন আর পানিটা পড়ে যাচ্ছে না। আমি আশা করি আমার এই টিপসটাও আপনার ভালো লাগবে। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করেন বলেই আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিও ভালো লাগে।